সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্ট হাট। আপনারা জানেন যে চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবার এবং বুধবারে হাট বসে, আজ বুধবার ছয় মার্চ দুই হাজার চব্বিশ। এবং দেখছি এখানে একটি গরু অনেকক্ষণ ধরে দাম চলছে। নাইম ভাই, কি খবর? অনেকক্ষণ ধরে দাম চলছে দেখছি।
জি ভাই,
কত দাম বললেন?
পাঁচশো ষাট বলছি, পাঁচশো ষাট চল্লিশ, চল্লিশের পাঁচশো ষাট।
কত বুঝলাম না। চল্লিশে পাঁচশো কম, চল্লিশ থেকে পাঁচশো কম দাম বলা হয়েছে এইটা। ভাই কত চাইছে? ভাই কত চাইলেন ভাই?
পাঁচপান্ন দাম।
ওরে বাবা, কত কত দিলেন?
পুরোপুরি চল্লিশ,
চল্লিশ। আর লাস্ট কত চাইলো?
মানে দুই হাজারে বাড়ি দেয়, উপরে বাড়ি দেয়।
দুই হাজার মানে বিয়াল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশ হাজারে বাড়ি দেয়, চল্লিশ হাজার টাকা দাম বলছে এইটা। দেখছি আমরা কত?
পাঁচ হাজার বলছিলাম, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ভাই কত চাইলেন লাস্ট?
পঁয়তাল্লিশ আটচল্লিশ দিতে পারবো না ভাই, আটচল্লিশ হলে দেওয়া পারবো না।
আটচল্লিশ হবে না?
গরু নিলে তিন হাজার উপর দাম পড়বে।
তিন হাজার মানে তিপ্পান্ন, তিপ্পান্ন এবং পঁয়তাল্লিশ।
নেই নেই গরু দাম কম, দাম ভাঙি দাম সব
দেখ বেটা,
হবে না।
কত ভাঙে?
পঞ্চাশ ভাঙে,
আর কত চাইলো ভাই? কত কত চাই?
গেলে গরু কে দিবি তো?
বাষট্টি।
বাষট্টি চাওয়া, পঞ্চাশ ভাঙাতে দাম বলে।
এই সাইড দিয়ে চেহারা দেখে না।
কত লাস্ট কত চাইলেন? পঞ্চান্ন। পঞ্চান্ন। এইখানে একটা দেখা দেখে চলছে।
দাম পঁয়তাল্লিশ। হ্যাঁ, ছোট দাম চাও। পঁয়ত্রিশ ভাঙি কত? এটা এটা কত নেবো কও?
কত ভাই, কত চাইছেন?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
দেখাই কি আছে? নয় হাজার করে দিই। উনত্রিশ,
নয় বলতে উনত্রিশ।
উনত্রিশ।
ভাই চাইলো সাঁইত্রিশ,
আমার দাম হবে তিরিশ। হ্যাঁ, তিরিশ বত্রিশে নাই। বত্রিশশো নাই।
বত্রিশও নাই।
না না,
তাহলে কত আছে ভাই?
এর দাম দিয়ে নেবে সাড়ে চার হাজার।
সাড়ে চৌত্রিশ।
হ্যাঁ, এই ছোট ছোট কোনা কত? ছোট কোনা
ছোট হচ্ছে না?
এই লোক, এটা কত? কত ভাঙে ভাঙিছেন কত? কত দিবে চাষি কো? এত ভাঙি দাম চাও। কয় টাকা দিবেন কোন? ছয় হাজার। নয় হাজার, নয় হাজার নাই।
ছয় বলতে ছাব্বিশ।
সাত হাজার,
নয় হাজারও নাই।
সাত হাজার। সাড়ে সাতে হল। হল হল সাড়ে সাতে হল। নয় হাজারও হবে না, নয় হাজারও হবে না।
কত বললেন? সাড়ে সাত।
সাড়ে সাড়ে সাতাইশ।
আর উনি বলছেন নয় হাজার হলেও হবে না।
উনত্রিশশো নাকি হবে না।
আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম যে কিনছেন, কয়টা কিনলেন?
ওর কিনছি চার পাঁচটা হয়েছে আর কি।
চার পাঁচটা হয়েছে। যাবে কোথায়?
এখন দেখা যাক এই হাটে যদি কেনা যায় গেল, না গেলে আবার অন্য হাটে।
অন্য হাটে কিনবেন। আচ্ছা, তো এই যে এটা তো ছোট হাট, এখানকার বাজারটা কেমন লাগে?
হ্যাঁ, ছোট হাট আছে মোটামুটি বাজার এখন সব সব হাট সব হাটে কম বাজার।
কমের মতো, মানে এক কিছুটা কমের দিকে এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন কমের দিকে, কমের দিকে।
আচ্ছা আচ্ছা, এখানে সর্বনিম্ন কত দামে বাছুর পাওয়া যায়?
সর্বনিম্ন আড়িয়ে বাচ্চা পঁচিশ,
হ্যাঁ, পঁচিশ। আর ষাঁড় বাচ্চা ইয়া বকনা বাচ্চা
বকনা বাচ্চা বেশি নিচে আছে।
তিরিশের নিচে আছে।
হ্যাঁ,
তাহলে আজকে যেগুলো কিনছেন আজকে না হলে কালকে দিয়ে পাঠাবেন।
কালকে, হ্যাঁ কালকে দিয়ে পাঠাবো।
মানে কোথায় যাবে এগুলো বললেন?
হইলে যাবে আপনার, যাবে বরিশাল, বহুদূর।
বহুদূর বরিশাল।
হ্যাঁ, ওই ভাই এখনো আসে নাই, আমার খালি কিনে রাখতে বলছে, টাকা পাঠাই দিছে।
কিনে রাখতে বলছেন। হ্যাঁ,
এখন কালকে আসবে, আসার পর শুক্রবার হাটে একবার আমবাড়ি হাটে, হ্যাঁ একবারে নিয়ে যাবে।
আমবার হাট করে নিয়ে যাবে। আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে রয়েছে, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ সব সময় ভাই। জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু four five nine eight nine eight ইনশাল্লাহ।
হ্যাঁ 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 four five nine eight এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আর এ এ বাচ্চাটাও দাম দিলেন নাকি? এটা যাবে না, এটা ছোট হয়ে যায়, সাইজটা এটা ছোট হয়ে যাচ্ছে। কত ভাই, কত কি বলে কাস্টমারে?
কাস্টমার চল্লিশ ভাঙির কাছে
চল্লিশ ভাঙ্গির। আর আপনি কত চাইছেন লাস্ট?
যা দিয়ে পঁয়তাল্লিশ ষাট বিয়াল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ হলে দিবেন। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। না।